বিএনপিকে ঠেকাতে এবার একসাথে ভোটের মাঠে নামছে ৮টি ইসলামী দল। কওমি ভিত্তিক এসব দল নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে, তারা একজোট হয়ে এক বাক্সে ব্যালট ফেলবে জামাতের হাতকে শক্তিশালী করতে।
কতগুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি।
এবার একবার ভাবুন, যখন হাজারো কওমি মাদ্রাসার শিক্ষার্থী ভোটের মাঠে নেমে আসবে, যাদের প্রতি সাধারণ মানুষের অগাধ শ্রদ্ধা ও ভালোবাসা, তখন সেই প্রভাব রাজনীতির মাটিতে কেমন হবে? অন্যদিকে নেতৃত্বে থাকবেন ছাত্র শিবির সভাপতি জাহিদুল ইসলাম, ডাকসু ভিপি সাদিক কায়েম, মেঘলা ফারজানার মতো তরুণ মুখগুলো, যাদের মধ্যে আছে চরিত্র, ক্যারিশমা আর আদর্শিক দৃঢ়তা। তাদের পাশে থাকবেন দেশের শীর্ষ ইসলামপন্থী আলেম ওলামা, পীর মাশায়েখ ও অভিজ্ঞ রাজনীতিকরা। এদিকে বিএনপির ভেতরে চলছে মনোনয়ন ও জোট নিয়ে তুমুল টানাপোড়েন। জোনায়েদ সাকি ও আন্দালিব রহমান পার্থের মতো শরিকদের নিয়ে ক্ষোভ ফুঁসে উঠেছে তৃণমূলে। কিছু জায়গায় ঝাড়ু মিছিল পর্যন্ত হয়েছে। বিশ্লেষকদের মতে, এই অভ্যন্তরীণ কোন্দল বিএনপির ভোট ব্যাংককে ভাগ করে দিতে পারে একাধিক অংশে।
এটার ব্যাপারে আমরা একমত বা ঐক্যে পৌঁছতে পেরেছি।
অন্যদিকে জামাত ও তাদের সমর্থক ইসলামী দলগুলো মাঠে নামছে সংঘবদ্ধভাবে। এটাই তাদের বড় শক্তি। তরুণ প্রজন্মের মধ্যে জামাতের জনপ্রিয়তা বাড়ছে বলেও অনেকে মনে করেন, যার প্রমাণ মিলেছে সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলোতে। তাহলে কি সত্যিই পরবর্তী সরকার গঠনে জামাতই এগিয়ে যাচ্ছে, নাকি শেষ মুহূর্তে পাল্টে যাবে পুরো সমীকরণ? জানাতে পারেন আপনার মতামত কমেন্ট বক্সে।